বন্ধুরা, রেসিপি chicken bhapa আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নুন আর লেবু মাখিয়ে 3 ঘন্টার জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে লেবু জল থেকে চিকেনটা তুলে নিলাম। একটা মশলা করে নেব। কাঁচা লঙ্কা, গোলমরিচ, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, 15টা থেকে 20টা কাজু, অল্প সামান্য জল দেব, দিয়ে টাইট টাইট করে একটা স্মুথ মশলা রেডি করে নেব। অল্প একটু জল দিচ্ছি, এটা চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। একটা স্মুথ মশলা তৈরি হয়ে গেছে দেখুন, অথচ মশলাটা টাইটও আছে, পাতলা হয়নি। এখানে আমি বডির চিকেন নিয়ে নিয়েছি, খুব সামান্য অল্প একটু হাড় আছে, বলতে গেলে বোনলেসই চিকেন। এবার পুরো মশলাটা চিকেনে দিয়ে দেবো। চিকেনটা কিন্তু একদম জল ঝরিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে, বেশ কিছুটা ধনে পাতা। খুব ভালো করে চিকেনটা মাখিয়ে নেব হাত দিয়ে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেল। এবার চিকেনটা আমি সাইডে সরিয়ে রেখে একটা ছোট কড়া বসিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম 2 থেকে 4 চা চামচ। একটা বড় সাইজের গোটা রসুন কুচো দিয়ে দিলাম। তেলটা কিন্তু অতিরিক্ত গরম হয়নি, কাঁচা তেলের ওপরেই রসুন কুচোটা দিয়ে দিলাম। রসুনটা হালকা লাইট লাইট কালার হবে, ব্রাউন লাল লাল হবে। দেখুন ঠিক এরকম টেক্সচারটা থাকবে, একদম প্রপার ভাজা হবে না। দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। 5 মিনিট পেঁয়াজ রসুনটা একসাথে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা লো রেখে। বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি, একদমই ইউনিক, একদম নিউ রেসিপি। পেঁয়াজ রসুন দিয়ে আমরা অনেক রকমই চিকেন খেয়েছি, একবার হলেও ভাপা চিকেন খেয়ে দেখবেন, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। একবার খেলে মনে হবে বারবার খাই। পুরো পেঁয়াজ রসুন ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। পেঁয়াজটা একটু গরম আছে বলে খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা টিফিন বক্সে দিয়ে দেবো। টিফিন বক্সে ভরে দেবো। এটা একটা টাইট টিফিন বক্স নিয়ে নিয়েছি। চিকেনটাতে কিন্তু একটুও জল নেই, দেখুন একদম কিন্তু শুকনো টাইট আছে, ড্রাই আছে দেখুন। এবার চিকেনটা আমি বক্সে সেট করে দিলাম।
যেটুকু মশলা রয়েছে সেটুকু মশলাও আমি দিয়ে দিলাম। 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওপর দিয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। চিকেনটা পুরো সর্ষের তেলেই হবে। খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল বন্ধুরা, যেমন জুসি সেরম সফটি, আর খেতেও টেস্ট কিন্তু অসাধারণ। এবার বক্সটা আটকে দিলাম। টাইট বক্স একটা নিয়েছি যাতে জল না এর ভেতরে ঢুকে যায়। এবার একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাফ লিটার জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। জলটা যখন গরম হয়ে ধোঁয়া ছাড়তে শুরু করলো, বক্সটা দিয়ে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। 30 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন জলটা টকবক করে ফুটছে, ওর ভাপে ভাপে চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অসাধারণ খেতে হয়েছিল আর ভীষণই নরম হয়েছিল চিকেনটা, ছিবড়ে বলে কিছুই ছিল না। চিকেনটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম অসাধারণ হয়েছে এক কথায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।